তো চলুন বন্ধুরা, আজকে আমরা ভাইরাল কিছু লোকের ভাইরাল কিছু আর্ট দেখব। আমাদের সেই ভাইরাল বিখ্যাত কবি বিল্লাল নন্দ্রনাথ, আমি কি ঠিক বললাম?
জানি না। সঠিক বলেছেন।
আমি বিশ্বাস করি না।
হায় হায়, এটা কে? এটা তো আমাদের বিখ্যাত mega star superstar Shakib Khan.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এইটা কি দেখাচ্ছে দেখুন তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা?
क्या माल है यार।
এটার মানে কি? এগুলা কি আর্ট করছে ভাই?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এটা তো মনে হচ্ছে যে আমাদের কচি জামাই ব্যবসায়ী ব্লু ফেরি লায়লা।
সঠিক বলেছেন।
আর পাশে এটাকে
জানি না, জানি না।
ও, এটা তো হচ্ছে আমাদের সেই বিখ্যাত বেডি ইমরান ওরফে বিডি ইমরান সেলিব্রিটি।
কি সুন্দর।
আমি বিশ্বাস করি না।
তো মনে হচ্ছে যে আমাদের ভাইরাল লিঙ্ক ব্যবসায়ী জান্নাত তোহা। আমি যদি ভুল না করি, আমি তো ঠিক দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
এটা কি? ও, এটা তো হচ্ছে আমাদের মুকেশ আম্বানির নাতি হ্যান্ডেল আম্বানি। একমাত্র বউ ব্যবসায়ী। জি, এটা হচ্ছে বউ ব্যবসায়ীর শুরুর দিকের ছবি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইটা গাইস একদম কনফার্ম আমি ধরে ফেলেছি, এটা হচ্ছে আমাদের টিকটকার দাতলা আপু।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ
হ্যাঁ, নিশ্চিত কনফার্ম বলছি। আর এই হচ্ছে একমাত্র ভোদাই সুদা তার জামাই, যার বউ কিনা ক্যামেরার সামনে এসে বলে এটা আমার বোকাচোদা জামাই। হায় হায়, এটা কামটা করছে কি? মুকেশ আম্বানির নাতি হ্যান্ডেল আম্বানি এই চুম্মা খায়া মুখ তারায় পুরা বেঁকায় ফেলাইছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ছি।
ছি।
সো গাইস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
ਟਾਈਮ ਲੱਗੂ ਮਿਟਣੇ ਨੂੰ, ਸਾਨੂੰ ਥੱਲੇ ਸਿੱਟਣੇ ਨੂੰ, 21 ਵਾਰੀ ਜੋਰ ਲਾ ਲੈ ਸੱਤੀ।